ফুলকপি তো আমরা অনেকে অনেকভাবেই খাই, কিন্তু আমি ফুলকপির একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। চলো দেখে নিই এই ফুলকপির রেসিপি বানাতে আমি কী কী নিয়েছি, কিভাবে বানাবো। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি নিয়েছি আস্ত পেঁয়াজ, সাদা তিল, চীনাবাদাম ভাজা, আমন্ড, রোস্টেড আমন্ড, আদা কুচি, টমেটো আর আলু। নতুন আলু কেটে আমি একটু বড় ছিল বলে অর্ধেক করে নিয়েছি, যদি ছোট থাকে তাহলে আস্ত আলুও দিতে পারো। আর রোস্টেড চীনাবাদাম আর রোস্টেড আমন্ড। এদিকে নিয়েছি মটরশুঁটি আর ফুলকপি। পেঁয়াজগুলোকে কেটে আমি এরকম ছাড়িয়ে নিয়েছি, আর মটরশুঁটিগুলোকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। আর ভাজা বাদামগুলো আর আদা আর সাদা তিল দিয়ে আমি বানাবো ফুলকপির রেসিপি। নামটা আমি দিইনি, তোমরা কী নাম দাও কমেন্ট করে জানিও এটার কী নাম দেওয়া যায়। আমি আলুগুলোকে তেল গরম করে আলুগুলোকে ভেজে নেব, একটু নুন দিয়ে আলুগুলো লাল করে ভেজে নেব। আর এই রান্নাটাই আমি কোনো হলুদ ইউজ করব না। এই যে নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি, একটু ঢেকে দেবো। আর এদিকে মিক্সিং জারে নিয়ে নিয়েছি সাদা তিল, টু টেবিল স্পুন মতো সাদা তিল নিয়েছি, আর ওয়ান টেবিল স্পুন বাদাম নিয়েছি পিনাট, আর ওয়ান টেবিল স্পুন আমন্ড বাদাম নিয়েছি, টমেটো নিয়েছি, আর কাঁচা লঙ্কা পরিমাণ মতো, আর দিয়েছি কিশমিশ। দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে আলুগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, দেখো ঠিক এরকম ভাজা হয়ে গেলে আলুগুলো সম্পূর্ণই তুলে নেব আমি। তুলে নিয়ে এবার এই আস্ত পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। ঠিক ছোটো ছোটো পেঁয়াজগুলো এইভাবে কেটে দিতে পারো, একটু করে মাঝখান থেকে চির দিয়েও দিতে পারো। দিয়ে এই যে পেঁয়াজগুলোকে সম্পূর্ণটাই ভালো করে একটু ভে একটু সতে করে নিয়ে, এই যে গাটা একটু সতে হয়ে গেলেই, কাঁচা গন্ধটা চলে গেলেই পেঁয়াজগুলো তুলে নেব। নিয়ে এবার দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এই যে সম্পূর্ণ ফুলকপিটাই দিয়ে এই যে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ফুলকপিটাকে আমি লাল করে ভেজে তুলে নেব। এই যে ফুলকপিটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ফুলকপিগুলোকে তুলে নেব। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে। এই যে ফুলকপিগুলো সবগুলোই তুলে নিচ্ছি।
এবার কড়াইতে আবারও একটু তেল দিয়ে দেবো। আর আমি এই রান্নাটা করছি সম্পূর্ণ সাদা তেলে। তিনটে মতো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে মিক্সিতে করে রাখা পেস্টটা। এর মধ্যে ছিল সাদা তিল, ভাজা চিনে বাদাম আর আমন্ড বাদামও ভাজা ছিল, আর আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর কিশমিশ দিয়ে পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষাতে লাগবো। এবার একটুখানি মিক্সি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষাতে হবে। আমি একটুখানি ঢেকে দেব, একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর এই যে এইদিকে দেখো আমার আলু, পেঁয়াজ আর ফুলকপি ভাজা রয়েছে। আর এদিকে মশলাটা মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু করে নাড়িয়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার একটা ভয় থাকে। এবার আলুগুলো দিয়ে দেবো। খানিকক্ষণ একটু মশলাটা কষিয়ে নেওয়ার পর আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নেব। এই যে আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নিতে নিতে একটু মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। দিয়েও আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। আর এই কড়াইশুঁটিটা আমার ফ্রোজেন কড়াইশুঁটি ছিল, সেই জন্য এটাকে বের করে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ করিনি, গরম জলে ভিজিয়ে রেখে তারপরে আমি এটাকে ইউজ করছি। এক দু চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে। আর যে কোনো নিরামিষ রান্নায় পেঁয়াজটা বাদ দিয়েও যারা নিরামিষ খাবে মনে করবে তারা এইভাবে পেঁয়াজ বাদ দিয়েও করতে পারো, কিন্তু পেঁয়াজটা দিলে একটা সুন্দর টেস্ট হয় রান্নাটায়। এই যে মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। পেঁয়াজ ছাড়াও আলু মটরশুঁটি দিয়েও এই রান্নাটা করা যায়। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো দিয়ে একদিন করে দেখো, অসম্ভব সুন্দর লাগবে, একটা আলাদা টেস্ট আসবে রান্নাটার মধ্যে। আবারও আমি এটাকে একটু ঢেকে রাখবো, মিনিট চার পাঁচ মতো ঢেকে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল। ইলেকট্রিক কেটলিতে করে রেখেছিলাম গরম জল, গরম জলটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এটা ফুটে উঠলে ফুলকপি, ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো।
দিয়ে এবার এটাকে খানিকক্ষণ আমি ফুটতে দেব। আমার ফুলকপি আলু প্রায় সব সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিটাও ভাজার সময় ঢেকে ঢেকে ভেজেছিলাম, একদমই প্রায় সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য এটাকে আর বেশিক্ষণ সময় লাগবে না, খানিকক্ষণ ঢেকে দিলাম। এবারে কটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো ওপর থেকে। দিয়ে কাঁচা লঙ্কাটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে, খাওয়ার সময় যাদের লাগবে তারা এরকম কাঁচা লঙ্কাটা একটু ভাতের সঙ্গে মেখে নিতে পারে। ওপর থেকে গরম মশলা, কসুরি মেথি, এই যে কসুরি মেথিটা একটু হাতে ম্যাশ করে তারপরে দিলে গন্ধটা খুব ভালো ওঠে। আর দিয়ে দেবো ঘি। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে আমি একটু বাড়িয়ে দিয়েছি, দিয়ে এগুলো সব দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিয়েছি। আমার ফুলকপি আলুর রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে আমার পাশে থেকে।